আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, কতদিন পরে যে ইলিশ মাছ খাচ্ছি, মানে এটা আসলে আমার নিজেরও মনে নাই, ঠিক আছে? আপনাদেরকে আসলে এই বিষয়টা দেখানোর জন্যই আজকের ভিডিওটা করা মূলত। এই যে আপনারা যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু মূলত আপনার ইলিশ মাছ, ইলিশ মাছের চাকা। তো কত বছর পরে যে ইলিশ কিনলাম, মানে এইটা আসলে আমার নিজেরও মনে নাই। আপনারা ইলিশের সাইজটা মোটামুটি দেখতেই পাচ্ছেন, চাকার সাইজ দেখে কিন্তু অনুমান করতে পারছেন যে আসলে কি পরিমাণ, না মানে কোন সাইজের ইলিশগুলো হতে পারে। আর এই ইলিশটা আজকে আমি মনের সুখে রান্না করব, ঠিক আছে? আমি সব কিছু কুটে নিয়েছি। এটা হচ্ছে ইলিশ। আর এই ইলিশ যে ভাই কত করে কেজি কিনছি, এইটা আপনারা শুনলে আপনারা আসলে নিজের মাথাই নষ্ট হয়ে যাবে যে আসলে এত অল্পতে বাংলাদেশে ইলিশ পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সেটাই বলতে চাচ্ছি। মানে এই ইলিশ কিন্তু আমি মাত্র 500 টাকা কেজি কিনছি, ঠিক আছে? মাত্র 500 টাকা কেজি ইলিশ কিনেছি এবং সেই ইলিশ মাছটা আপনারা সাইজ দেখতেই পাচ্ছেন। এবং এই ইলিশ মাছটা রান্না করে আমি নিজেই রান্না করব এবং সেটা আপনাদেরকে দেখাবো এবং এর স্বাদটা কীরকম সেটাও আমি দেখাবো। যদিও আপনাদেরকে আসলে খাওয়াইতে পারতেছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি আসলে খেয়ে আপনাদেরকে বলবো যে আসলে ইলিশ মাছটা কী পরিমাণ স্বাদ হয়েছে। তো ঠিক আছে, আমাদের সঙ্গেই থাকুন।
তো ভাইজান, রান্না কিন্তু শুরু করে দিলাম, ঠিক আছে? আমি এই যে আমার কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রাখছিলাম, তো দিয়ে দিলাম।
ইলিশ মাছ কিন্তু আজকে সরিষার তেল দিয়ে রান্না করবো, ঠিক আছে? খাবার আগে যে গ্রাম বাড়াইতেছি, আমি খাবো না কখন। আবার কবি নিজে যে কেডা রান্না করতেছি, আমার ফেসটা একটু দেখাই দাও। হয়েছে, হয়েছে, আর দেখান লাগবো না। এখন এই তুমি কড়াইয়ের মধ্যে আসো। তো ভাই, এই যে আমরা কিন্তু কাঁচামরিচ আর পেঁয়াজটাকে সুন্দর করে একটু কষায় নিলাম, দেখেন রোমান্টিক একটা কালার আছে, হ্যাঁ। তারপর আমি মোটামুটি আপনাদের সব মশলার মিক্স দিয়ে দিলাম। তরকারি একটু অল্প পরিমাণ রাখবো তো, মানুষ দুইজন, এই জন্য মনে করেন সবকিছুই পরিমাণে অল্প। একটু পানি দিয়ে দেবো, পানি দিয়ে আগে আমরা একটু কষায় নেবো। এই মশলাটাকে একটু কষায় নেবো, ঠিক আছে? এখন আমরা একটু এটা কষায় নেবো, ঠিক আছে? 5 মিনিটের মতো কষায় নেওয়ার পরে আমরা এখানে আমাদের মাছটা দিয়ে দেবো। এবং আমরা মোটামুটি রান্না করার জন্য আমরা এটাকে বলে থাকি দুম্বা, পোল্লাও বলা হয়। এখন আপনাদের অঞ্চলে কি বলে আমি জানি না।
পোরল।
আমরা এই দুম্ব দিয়ে কিন্তু এই ইলিশ মাছটা রান্না করব এবং খায়া কিন্তু আপনাদের জানাবো যে আসলে কি রকম টেস্ট, ঠিক আছে? আপনারা টেনশন নিয়েন না, ওকে। তো ভাই, এখন আমাদের সেই স্বপ্নের ইলিশ মাছ, ইলিশ মাছটা আমরা দিয়ে দেবো মশলার মধ্যে। তো দিয়ে দিলাম আমি মশলার মধ্যে ইলিশ মাছটাকে দিয়ে দিই। আরে ইলিশ রে, কতকাল পর তো দেখা পেলাম। এই ইলিশ, এই ইলিশ, ইলিশ খালি ইন্ডিয়ার মানুষ খায়, বাংলার মানুষ খাইতে পারে না। অলরেডি কিন্তু ইলিশ মাছ কিনে ফেলাইছি, ঠিক আছে? যাই হোক, মশলার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিই।
আমরা নেড়ে চেড়ে দিলাম, একটু ঢেকে দিই।
তাইলে মোটামুটি মশলা মাছের সব স্তরেই পৌঁছাবিনি।
কি রোমান্টিক গ্রাম রে ভাই, 500 টাকায় বাংলার জমিনে ইলিশ খাচ্ছি, মানে এর চাইতে মানে শান্তি আমার আর মনে করেন এর চাইতে শান্তি আর নাই। তো মাছটা মোটামুটি আমরা একটু কষায় নিলাম, ঠিক আছে? মাছ ভাজি নেই, ভাজা মাছ আমার কাছে ওইরকম ভালো লাগে না, এই কারণে কিন্তু মাছটা আমরা মশলা দিয়ে কিন্তু আমি কিন্তু কষায় নিলাম, ঠিক আছে? কষায়া এখন মাছটা মনে করেন একটু আলাদাভাবে তুলে রাখবো। তুলে আমরা যে আমাদের ধুম্বা দিয়ে রান্না করবো, ধুন্দল, ঠিক আছে? সেই ধুন্দলটা মনে করেন কষায় নেবো। মশলাটার একটু আকার দেখেন, আর একটু কাছে মোবাইলটা ধরেন আপনি, মশলা কি রোমান্টিক মশলা হয়েছে ভাই, দেখছেন? ইলিশ মাছ মনে করেন আপাতত তুলে ফেলাইলাম। তুলে ফেলানোর পর এই যে আমরা ধুন্দল দিয়ে রান্না করবো, ঠিক আছে? এখন ধুন্দলটা সুন্দর করে একটু কষায় নেবো,
কষায় নেওয়ার পরে পানি ছেড়ে দেবো একটু, এবং তারপরে এটা কষানোর পরে পানি দেওয়ার পরে যখন পানিটা বলক উঠবে তখন কিন্তু ইলিশ মাছটা ছেড়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, আমরা কিন্তু সুন্দরভাবে এটা কষায় নেবো। হ্যাঁ, কষাচ্ছি, হালকা একটু পানি দিয়ে দিই,
দিয়ে দেবো যাতে এটা ভালোভাবে একটু সিদ্ধ হয়। হ্যাঁ, বেশি না, অল্প পরিমাণ, অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে দিলাম এবং তারপরে এটা আমরা ঢেকে দিলাম।
ঠিক আছে। অনেক দিন পর, অনেক দিন কি অনেক বছর পরে ইলিশ মাছ রান্না করতেছি নিজ হাতে, খুব ভালো লাগছে। মানে আমরা আগে তো ইলিশ মাছ কখনো কিনতে পারতাম না ভাই, ইলিশ মাছের যে দাম কিনতে পারতাম না, কিন্তু অনেক বছর পরে ইলিশ মাছ কিনলাম এবং সেই ইলিশ মাছটা রান্না করছি, নিজের কাছে অনেক ভালো লাগছে। বাংলাদেশের মানুষ মানে এখন ইলিশ মাছ কিনে খেতে পারছে, আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তারা কিনতে পারছে, এটাই আসলে লাখ লাখ শুক্রিয়া জ্ঞাপন করছি। এবং সেই সাথে বাংলাদেশের নতুন করে স্বাধীনতা অর্জনের মাধ্যমে আমরা যে স্বাধীনতা পেয়েছি, মানে আমরা এখন সব কিছুই কিন্তু আমাদের সব কিছুই কাজকর্ম কিন্তু সহজ হয়ে যাচ্ছে। আমাদের মেট্রো রেল কিন্তু এক বছরের মধ্যে মানে চালু হতে এক বছর লাগবে এরকম কথাবার্তা কিন্তু আমরা শুনেছি, কিন্তু সেই মেট্রো রেল কিন্তু মাত্র 37 দিনের মাথায় কিন্তু মেট্রো রেল চলছে। এবং এছাড়া অন্য অন্য খাতে আপনারা একটা জিনিস দেখেছেন কি না, এই যে আপনার নোয়াখালী ফেনীতে যে বন্যাটা হলো, এই বন্যাতে যে ক্ষয়ক্ষতির পরিমাণ এটা কিন্তু অবর্ণনীয়। আসলে লাখ লাখ কোটি কোটি টাকা মানুষের মনে করেন যে ক্ষতি হয়েছে, মানুষের জীবনহানি হয়েছে। আর এটা কিভাবে হয়েছে এটা কিন্তু আপনারা জানেনই। আমাদের দাদারা কিন্তু ভালোবাসে আমাদেরকে পানিটা ছাড়িয়ে দিয়ে কিন্তু আমাদের এই দুর্যোগের মধ্যে কিন্তু ফালাইছে এবং বাংলাদেশকে একটা মানে খারাপ পজিশনের দিকে এটা ঠেলে দিতে চেয়েছিল বা ঠেলে দেওয়ার চেষ্টা করছে। কিন্তু তারা জানে না যে বাংলার মানুষ বাংলার মানুষ একে অপরের জন্য তাদের জীবনটা দিতে প্রস্তুত। তারা এখনও সেটা বুঝতে পারে নাই। বাংলার মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা ত্রাণ দিচ্ছে এই মানুষজনকে রক্ষা করার জন্য। তো আশা করি আমরা এই দুর্যোগ মোকাবেলা খুব দ্রুতই কাটিয়ে উঠতে পারবো, আর আমরা সব কিছুতেই আমাদের অংশীদারিত্ব ভোগ করতে পারবো, আমরা সমান অধিকার পাবো। আমরা আইনের ক্ষেত্রে আমরা হসপিটাল যদি বলেন, হসপিটালে মানে সরকারি যত খাত আছে, ভূমি অফিসে, এক কথায় সরকারি যত খাত আছে সব খাত থেকেই আমরা চাই যে আমরা আমাদের ন্যায্য সঠিক অধিকারটা আমরা যেন পাই, সেখানে যে আমরা যেন সঠিক সেবাটা আমরা পেতে পারি আমরা সকল সেক্টরে। এটাই আমাদের আসলে চাওয়া, আর কোনো কিছু চাওয়ার নেই।
এবং আমি আমার মাছটাও ছেড়ে দিচ্ছি এখন, এবং মাছটা ছেড়ে দিয়ে আমি এখন এটা কড়াইটা ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মোটামুটি এটা 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো, তারপর দেখাবো আপনাদের কি অবস্থা।
দেখি কোন অবস্থায় আছে। বাহ, সুন্দর। আশা করি তরকারিটা ভালো লাগবে। আমি এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তো যাই হোক, এটা হলো মনে করেন ইলিশ মাছ। হ্যাঁ, আর এখানে কিন্তু আমাদের আরেকটা তরকারি আছে, ছোট মাছ, ঠিক আছে, ছোট মাছটাও রান্না করছি। তো এটা দিয়ে এখন খাবো, দেখি কি অবস্থা দাঁড়ায়। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে। আগামীতে আপনাদের ইলিশ খাবার দাওয়াত, ঠিক আছে, কোনোদিন রাঁধলে আপনাদেরকে আগে জানাবো। আজকে হঠাৎ করে রাঁধিছি তো এই কারণে জানানোর সময় পাইনি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।